আপনারা জানেন যে একটা সেসনা বিমান আর যেটা দিয়ে প্রশিক্ষণ নেওয়া হয় সেটা অনেক টাকা দাম। তো সেই বিমানটা তার দশ ভাগের এক ভাগ দামে বাংলাদেশে তৈরি করে সেটা দিয়ে পাইলটদের ট্রেনিং দেওয়া সম্ভব। যেমন আপনারা একটু পরে এটার ফ্লাইট দেখতে পাবেন, যেটা আমি একজন অদক্ষ লোক যে কখনোই প্লেনে উঠেও নাই চালাইও নাই, এরকম একজন অদক্ষ লোক হয়েও এটাকে আমি সুন্দরভাবে ব্যালেন্স করতে পারি। তো তাহলে বোঝা যাচ্ছে যে এটার ব্যালেন্স কতটা সুন্দর। আর এরকম ব্যালেন্স দিয়ে যদি আমি এটাকে বড় করে তৈরি করি, সেটা দিয়ে পাইলটের প্রশিক্ষণ নেওয়া অবশ্যই সম্ভব। তো তারপরে সেটাকে যদি আরও ডেভেলপ করা যায়, সেটা কমার্শিয়ালে নেওয়াও সম্ভব। তো আমি আশা করব যেন সরকার আমাকে সাহায্য করে এবং এই কাজে কোনো বাধা না দেয়। তিন বছর গবেষণা করতে হয়েছে, তারপর এটার কাজ শুরু করি, এটা করতে এক বছর, টোটাল চার বছরের পরিশ্রমে এটা সম্ভব হয়েছে। আর এইটার ভিতরে যে ম্যাটেরিয়াল আছে সেগুলো প্রায় দেড় লাখ টাকার মতো খরচ হয়েছে। আর এটা বানানোর জন্য যে জ্ঞানটা দরকার, তো সেই জ্ঞানটা অর্জন করতে আনুমানিক আট দশ লাখ টাকা খরচ হয়ে গেছে গত চার বছরে।
কি কি ব্যবহার করছেন এটা?
এটাতে আমি অ্যালুমিনিয়াম, এসএস, লোহা সবই ব্যবহার করছি, যেখানে যেটা পারফেক্ট হয় সেটাই ব্যবহার করছি। আর ইঞ্জিন হিসাবে আমার সামর্থ্য অনুযায়ী মাত্র তেরো হাজার টাকা দিয়ে একটা পানির পাম্পের সাত গড়া ইঞ্জিন আমি এটাতে ব্যবহার করছি।
কত?
এটা চেষ্টা করলে মেঘের উপরে থেকে ঘোরানো সম্ভব, কিন্তু যেটা যেহেতু এটা একটা ট্রেনার বিমান, সেহেতু এটাকে বেশি উপরে ওঠানো একটু ঝুঁকিপূর্ণ। তো এটাকে আমি কখনোই পঞ্চাশ ফিটের উপরে ওঠানোর চেষ্টা করিও নাই, ভবিষ্যতে করাও হবে না। যদি এটাকে ডেভেলপ করা হয় সেই ক্ষেত্রে চিন্তা করা যাবে যে এটার লিমিট বা বাড়ানো আর কি। আসলে একটা উদ্ভাবন কিভাবে কার মাথায় আসে সেটা সে পারফেক্টলি বলতে পারে না। তো আমার আরসি প্লেন বানানোর শখ ছিল, আমি আরসি প্লেন বানাইছি, উড়াইছি। তো সেইখান থেকে আস্তে আস্তে এটার প্রতি আমার চিন্তা ভাবনা আসে। আর আমি চিন্তা করি যে হয়তো আমার এরকম মেধা আছে যে আমি এটা চেষ্টা করলে পারবো। তো সেই সেই হিসাবে আমি আল্লাহর উপর ভরসা রেখে এটার কাজ শুরু করি। আর দীর্ঘ চার বছরের পরিশ্রমে আল্লাহর রহমতে আমি এখন সফল আর কি, এটাকে আমি সুন্দরভাবে উড়াইতে পারি।
যে আপনারা এখনই এই।